ভাইয়া বিশ্বাস করো, আমি শুধুমাত্র তোমার আর রূপের বিয়ে দিতে চেয়েছিলাম, আর কোনো কিছু চাইনি। তুই কতদিন ধরে রিফাতের সাথে যুক্ত ছিলি আর ওকে পেলি বা কীভাবে? আলভি ঠান্ডা কণ্ঠ শুনে ইয়াদ একটা শুষ্ক ঢোক গিলল। তুমি যেদিন ভাবিকে বাড়িতে এনেছিলে তার কিছুদিন পরে আমার কাছে রিফাতের ফোন আসে। আমি জানি না সে কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, কিন্তু আমি রূপের স্বার্থে তাদের সাথে হাত মেলাতে রাজি হয়েছিলাম। রিফাতের মূল উদ্দেশ্য ছিল তোমার শান্তি কেড়ে নেওয়া। তবে ও একা ছিল না, ওর সাথে আরও একজন ছিল। আলভি ভুরু কুঁচকে তাকালো। সে ভাবতে পারছে না যে এতগুলো লোক একসাথে তার পিছনে লেগেছিল, এসবের পিছনে আর কে আছে। পরপর কলিং বেলের আওয়াজে সিদ্দিক দরজা খুললেন। দরজার ওপাশে ইয়াদকে দাঁড়িয়ে থাকতে দেখে সিদ্দিক হেসে উঠলেন, আরে ইয়াদ, তুমি? কি খবর? কয়েকদিন ধরে ফোনে পাওয়া যাচ্ছে না, ব্যাপার কি? এসো, ভেতরে এসো। ইয়াদ রুমে না ঢুকে সাইডে সরে দাঁড়ালো। সাথে সাথে তাকে পাশ কাটিয়ে সিদ্দিককে ঠেলে আলভি রুমের ভেতরে প্রবেশ করলো। আলভির সাথে করে কয়েকজন গুন্ডা নিয়ে এসেছে। এই গুন্ডাদের নিয়ে আলভি ইয়াদকে ধরে নিয়ে এসেছিল। এরা শহরের সবচেয়ে ভয়ঙ্কর লোক। কিরে সিদ্দিক, শুধু ইয়াদকে মিস করছিলি বুঝি? আমাকে মিস করিসনি? That's not fair. আলভিকে দেখে সিদ্দিকের কলিজা শুকিয়ে গেল। তুই এখানে? ইয়াদের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতে ইয়াদ বলে উঠল, ভাইয়া আমাকে ধরে ফেলেছিল, আমি বাধ্য হয়ে আপনার নাম বলে দিয়েছি। সিদ্দিক রেগে গেল, তুই এটা কিভাবে করতে পারো ইয়াদ? আলভি ঠাস করে সিদ্দিকের গালে থাপ্পড় দিয়ে বলল, তোর সমস্যাটা কি আমাকে বল। সিদ্দিক বুঝতে পারলো এখন আর বাঁচার রাস্তা নেই। সে তড়িৎ গতিতে আলভির পা জড়িয়ে ধরলো, আমাকে ছেড়ে দাও আলভি, আমার ভুল হয়ে গেছে। আলভি হেসে উঠল, বাম হাতে পেঁচানো ওড়নাটা নাকের নিকটে এনে গভীরভাবে শ্বাস নিল। তোর ভুলগুলো কি সেগুলো আগে স্বীকার কর, তারপর ভেবে দেখব। আলভি পা ছড়িয়ে সোফায় গিয়ে বসলো, বলতে শুরু করলো। সিদ্দিক মেঝেতে বসে বলতে লাগলো, 2.5 বছর আগে তোমার কারণে আমার ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে গেছিলো। তাই আমি প্রতিশোধ নেওয়ার জন্য রিফাতের সাথে হাত মিলিয়েছিলাম। তুই রিফাতকে চিনলি কি করে? ভুলে গেলি আমি যে হসপিটালে ডাক্তার হিসেবে ছিলাম, তুমিও সেখানে কার্ডিওলজিস্ট হিসেবে ছিলে। আমি প্রায় তোমাকে তোমার দুই বন্ধুর সাথে দেখতাম, সেখান থেকে ওকে খুঁজে বের করেছিলাম। আলভি টেবিলের উপর রাখা উইস্কির বোতলটা হাতে নিয়ে ঢকঢক করে খেতে লাগলো। খাওয়া শেষ হতেই বলল, কতদিন ধরে ওর সাথে মিলে আমার ক্ষতি করার চেষ্টা করছিস? সিদ্দিক একটা শুষ্ক ঢোক গিলল, বেশি না, 1 বছর। অলিকে কিডন্যাপ করার পেছনে তোরও তো হাত ছিল। সিদ্দিক না বোধক মাথা নাড়ল। ইয়াদ বলে উঠল, উনি মিথ্যে বলছেন, উনি তোমাকে মেরে ফেলতেও চেয়েছিলেন ভাইয়া, শুধু আমার জন্য পারেনি। আমি বলেছিলাম আমি তোমার মেডিকেল লাইসেন্স বাতিল করতে সাহায্য করব, বিনিময়ে তোমার কোনো ক্ষতি ওনারা করবেন না। সেই সাথে তোমার সম্পত্তির 50%ও আমি ওনাকে দিয়ে দিব বলেছিলাম। আলভি রক্ত চোখে ইয়াদের দিকে তাকিয়ে দেখলো ইয়াদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আলভি আর কিছু শোনার প্রয়োজন বোধ করলো না, উঠে গিয়ে সিদ্দিকের গলা চেপে দিল। তোকে আমি মেরেই ফেলবো, কেউ জানবে না, কারণ তুই এমনিতেই জেল থেকে পালিয়ে এসেছিস, তাই তোকে ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। কথাগুলো বলতে বলতে আলভি সিদ্দিকের শ্বাসরোধ করে মেরে ফেলে। সিদ্দিকের এই বাড়িটা শহরাঞ্চল থেকে দূরে হওয়াতে তার লাশটা বাড়ির পেছনে পুঁতে দেয়। আলভি ইয়াদকে নিয়ে ফিরে যায় নিজের আন্ডারগ্রাউন্ড বাংকারে, যেটা মূলত ইয়াদকে আটকে রাখার জন্য তৈরি করেছিল। সকাল 9টা। আলভি একটা সিগারেট ধরিয়ে ঠোঁট চেপে ধরতে সামনে ইয়াদ এসে আছে। তো কি ডিসিশন নিলি? ইয়াদ নড়ে চড়ে বসলো। ভাইয়া, ও আমাকে বিয়ে করতে রাজি হবে না। আমি ওর মতামত জানতে চাইনি, তোর সিদ্ধান্ত জানতে চেয়েছি। ইয়াদ নিশ্চুপ হয়ে গেল। তুই যে এমন একটা পাগল সেটা আমি আগে জানতাম না, জানলে নিজেই তোর চিকিৎসার ব্যবস্থা করতাম। আমি রূপের পাগল, আমি ওর জন্য সব করতে পারি। সব করতে হবে না, শুধু ওকে বিয়ে করে নে, নইলে I swear তোদের দুটোকেই মেরে ফেলবো। আমি ওকে কিভাবে বিয়ে করবো ভাইয়া? ও তোমাকে ভালোবাসে। খবরদার, এই কথাটা আর একবারও রিপিট করবি না, ননসেন্স কোথাকার। তুই ওকে ভালোবাসিস, তোর উচিত ওর মস্তিষ্কের চিকিৎসা করানো। ওর চিকিৎসা না তোমাকে প্রয়োজন, ওকে আমার ওকে প্রয়োজন নেই। আর শোন, অনেক ভালো মানুষই দেখিয়েছিস, এবার জোর করে হলো ওকে নিজের করে নে, অধিকার খাটা। ইয়ে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। তুমি আমাকে জোর খাটাতে বলছো? তুমি নিজে জোর খাটাতে পেরেছিলে? আলভি ভুরু কুঁচকে তাকালো। ইয়াদের কথার বোধগম্য হলো না। ইয়াদ আবারও বলতে শুরু করলো, ভাবিকে নোমানের সাথে দেখেও তুমি জোর করে খাটাতে পারোনি কেন? স্বামীর অধিকার নিয়েও তো পারতে টেনে হিঁচড়ে নিজের সাথে নিয়ে আসতে। তুমি যেখানে স্বামী হয়ে অধিকার খাটাতে পারোনি, সেখানে আমি কোন অধিকার খাটাবো বলতে পারো? আমার কি আদৌ রূপের উপর কোনো অধিকার আছে? আমি এত কিছু শুনতে চাই না, হয় ওকে বিয়ে কর, নয় মৃত্যুবরণ কর। আলভির কথার মাঝে দুজন লোক একটা মেয়েকে নিয়ে এসে ঠাস করে মেঝেতে শুয়ে মারল। রূপ। ইয়াদ ছুটে গেল রূপসার কাছে। রূপসার হাত মুখ বাঁধা। ইয়াদ সেগুলো খুলে দিতে রূপসা উঠে দাঁড়িয়ে আশেপাশে তাকালো। রূপসা গাড়ি থেকে নেমে কলেজে ঢোকার সময় দুজন লোক তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। আমাকে এখানে কে এনেছেন? ওরা কার লোক ছিল? আলভি সিগারেটের অবশিষ্ট অংশটা ফেলে দিয়ে বলল, আমি এনেছি। সেদিন তোর প্রাপ্য শাস্তিটা তোকে দিতে পারিনি, তাই আফসোস হচ্ছিল। খুব শখ না তোর মৃত্যুকে আলিঙ্গন করার? তোর কি মনে হয় আমার বউজানকে মেরে ফেললেই আমি তোকে বিয়ে করে নিতাম?
রূপ আলভির দিকে তাকিয়ে মৃদু স্বরে উচ্চারণ করলো, এভি। আলভি হেসে উঠে একজনকে ডেকে বলল, ওনাকে নিয়ে আসো। রূপসা নিজের বাহু থেকে ইয়াদের হাত সরিয়ে দিয়ে দুপা পিছিয়ে গেল। এরই মাঝে একজন লোক রুমে প্রবেশ করলো। লোকটা হচ্ছে নিকাহ রেজিস্ট্রার। এখানে কি হচ্ছে? রূপসার কথার পরিপ্রেক্ষিতে ইয়াদ মিনমিনিয়ে বলল, ভাইয়া আমাদের বিয়ে দিতে চায়। রূপসা হতভম্ব হয়ে গেল। আমাদের মানে? ইয়াদ রূপসার দিকে দুপা এগিয়ে এলো। আমাদের মানে আমার আর তোর। অসম্ভব, মজা করছো আমার সাথে? আলভি ভীষণ বোর হচ্ছে। সে আরেকটা সিগারেট ধরাতে ধরাতে বলল, মজাই করছি, তোদেরকে বাঁচিয়ে রাখবো ভাবতেই পারিনি। তোদের হাতে 10 মিনিট আছে, আমার মাইন্ড চেঞ্জ হওয়ার আগে বিয়ে কর, নইলে দুটোকে এখানে পুঁতে ফেলবো। ইয়াদ জানে আলভি মজা করছে না, সে নিজের চোখে আলভিকে খুন করতে দেখেছে। ইয়াদ রূপসার হাত ধরতে গেলে রূপসা পিছিয়ে যায়। আমি তোমাকে বিয়ে করব না। আলভি ভুরু কুঁচকে রূপসার দিকে তাকায়। মনে পড়ে যায় অলির কথা। অলিকে বিয়ের প্রস্তাব দেওয়ার পর অলি বলেছিল, আমি মরে যাব তবুও আপনাকে বিয়ে করব না। আপনাকে বিয়ে করার আগে আমি দরকার হলে বিষ খেয়ে নিব। আলভি এবার উঠে দাঁড়ালো। রূপসার দিকে এগিয়ে যেতে ইয়াদ রূপসাকে সামনে এসে দাঁড় করে, ভাইয়া ওকে কিছু বলো না, আমি ওকে বিয়ে করে নেব। ওকে সাবধান করে দে, আর একবার যদি বিয়ে করবো না শব্দটা উচ্চারণ করে তাহলে আমি ওর পোস্টমর্টম করার ব্যবস্থা করব। রূপসা এবার শুষ্ক ঢোক গিলল। আলভি স্বাভাবিক দেখা যাচ্ছে না, চোখ দুটো লাল টকটকে হয়ে এসেছে, যে কেউ দেখলে ঘাবড়ে যাবে। তোরা আমার বউজানকে মারতে চেয়েছিস, তবুও এবারের মতো ছেড়ে দিচ্ছি। এর থেকে আরও বেশি কিছু কি চাই তোদের? কি ভেবেছিস পার পেয়ে যাবি? নো ওয়ে, আমার বউজান চোখের সামনে তোদেরকে শাস্তি দিব। ততদিন ম্যারিড লাইফ উপভোগ কর। দেখলি আমি কতটা মহান। তোরা আমার আর অলির ডিভোর্স করাতে চেয়েছিলি, আর আমি তোদের বিয়ে দিতে চাইছি। তোদের কি আমার শুকরিয়া আদায় করা উচিত নয়? ইয়াদ নিশ্চুপ হয়ে রইল। রূপসা ছলছল নয়নে আলভির দিকে তাকিয়েছে। তোদের হাতে আর 8 মিনিট সময় আছে। ইয়াদ এবার রূপসার দিকে তাকালো। চল না, আমি তোমাকে বিয়ে। বাক্য শেষ করার পূর্বে ইয়াদ বেশ জোরে সোরে রূপসার গালে চড় দিয়ে বসালো। তারপর রূপসার হাত ধরে টেনে নিয়ে গেল সামনের দিকে। নিকা রেজিস্টার বলল, বিয়ে পড়ানোর জন্য তো এনআইডি কার্ড লাগে। ইয়াদ আলভির দিকে তাকাতে আলভি বলল, আমার দিকে তাকাচ্ছিস কেন? ভাইয়া আমার ফোনটা দাও, সেটার ভিতরে এনআইডি কার্ডের ছবি আছে। আলভি একজনকে ইশারা করতে লোকটা ইয়াদের ফোনটা এগিয়ে দিল। আমার ফোনে এনআইডি কার্ডের ছবি নেই। রূপসার কথায় ভ্রুক্ষেপ করলো ইয়াদ। রূপসার হাত থেকে জোরপূর্বক ফোনটা নিয়ে রুনা খাতুনকে মেসেজ করলো, মা আমার এনআইডি কার্ডের ছবিটা লাগবে, 2 মিনিটে খুঁজে ছবি তুলে দাও। 5 মিনিট পেরোতে রুনা খাতুন রূপসার এনআইডি কার্ডের ছবি তুলে পাঠিয়ে দিল। বিকেলবেলা। তোমার কোনো সমস্যা হচ্ছে না তো? নোমানের কথায় অলি মুখ তুলে চাইল, না বোধক মাথা নেড়ে বলল, বাসে চড়ার অভ্যাস আছে আমার। নোমান একটা স্বস্তির শ্বাস ফেলল। আচ্ছা, আমরা তো তোমার খালার বাড়িতে যাচ্ছি, তাই না? না, রাবেয়া আন্টি আমার খালা নন, মায়ের বান্ধবী ছিলেন, আমরা সেখানে যাচ্ছি। আমি কি জানতে পারি যে আমরা সেখানে কেন যাচ্ছি? অলি কোলে থাকা আরিশের দিকে তাকিয়ে বলল, আমি শুধু জানতে চাইব সে কেন কাউকে কিছু না বলে চলে এসেছিল। তুমি তার ঠিকানা জানো কীভাবে? 2 বছর আগে মায়ের সাথে আন্টির গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম, সেই জন্য ঠিকানাটা একটু একটু জানা আছে। তোমার কি মনে হয় আন্টি আঙ্কেলের মৃত্যু স্বাভাবিক ছিল না? জানি না, এতদিন সব স্বাভাবিক লাগলেও ইয়াদের বিষয়ে জানার পর সন্দেহ হচ্ছে। আচ্ছা, আপনি তো সেদিন আমাকে কিডন্যাপ করেছিলেন, আপনি কি এই ব্যাপারে কিছু জানেন? নোমান ভাবুক ভঙ্গিতে বলল, আমার মনে হয় না যে তোমার বাবা মায়ের মৃত্যুতে কারো হাত আছে, আর থাকলেও আমি জানি না। আমাকে শুধু তোমাকে কিডন্যাপ করার অর্ডার দেওয়া হয়েছিল। আমি এটা বুঝতে পারছি না যে বাবার সাথে মোবাইল ছিল, সেটা কোথায় হাওয়া হয়ে গেল। মোবাইলটা থাকলে অন্ততপক্ষে হসপিটালের লোকেরা আমাদের আত্মীয়ের সাথে যোগাযোগ করতে পারতেন। অলির কথায় যুক্তি আছে। নোমান কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, আচ্ছা, তোমার চাচাতো দেবর তোমাকে মারতে চেয়েছিল, সেটা জানার পরও তুমি ওকে কিছু বললে না? অলি শান্তকণ্ঠ বলল, ওকে যা বলার ওর ভাই বলবে। নোমান চমকে উঠল, আলভি ভাই কিভাবে জানবে যে এসবের পেছনে ইয়াদ আছে? প্রশ্নটা শুনে অলির মনে পড়ে যায় সেদিন মির্জা ভিলা থেকে পালিয়ে আসার সময় ব্যাগ আনতে বাগানে গিয়েছিল, সেখানে গিয়ে ইয়াদের ব্যাপারে একদম নিশ্চিত হয়েছিল। মির্জা ভিলা থেকে বের হওয়ার পরে তার মনে হতে থাকে, আমি সবাইকে এভাবে ছেড়ে দিয়ে যেতে পারি না। ঘরের শত্রু বিভীষণ। ইয়াদের মূল উদ্দেশ্য সম্পর্কে আমার পুরোপুরি ধারণা নেই। কথাটা ভেবে অলি আবারও মির্জা ভিলাতে প্রবেশ করে। আসার সময় আলভির রুমে একটা মেইন গেটে এক্সট্রা চাবি আনার সুবিধার্থে প্রবেশ করতে তার বিশেষ ঝামেলা হয় না। যদিও এরই মাঝে সে ক্লান্ত হয়ে গেছে, মনে হচ্ছে যে কোনো সময় জ্ঞান হারাবে। তবুও অলি ফুলদানির উপর রেখে যাওয়া নিজের ফোনটা হাতে নিয়ে নোটপ্যাড ওপেন করে তারপর সেখানে চিঠির মতো করে সব কিছু তাড়াহুড়ো করে লিখে দিল। বেশি সময় না থাকাতে অলি ততটা গুছিয়ে লিখতে পারেনি। এরই মাঝে উর্মিলা পানি খাওয়ার জন্য রুম থেকে বের হয়। তাকে বের হতে দেখে অলি ফুলদানির পেছনে লুকিয়ে পড়ে। উর্মিলা নিচ থেকে জগে পানি ভরে নিজের রুমে যেতে অলি সময় নষ্ট না করে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে 30 মিনিট হাঁটার পর একটা বড়সড় ট্রাক নজরে পড়ে। অলি জানে এই রাতে ঘোরাঘুরি করা সেফ হবে না, তার উপর শরীরটা দুর্বল জানান দিচ্ছে, এখন আর সম্ভব নয়। অলি ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ওড়নার সাহায্যে আরিশকে নিজের সাথে বেঁধে নিল। তারপর ট্রাকের পেছনে চেপে বসলো। সেটা ছিল মূলত পাটবাহী ট্রাক। অলি সেখানে বসে থাকতে থাকতে ঘুমিয়ে যায়। সকালে পানির ঝাপটায় তার ঘুম ভাঙে। অলি তাকিয়ে দেখে একজন বয়স্ক লোক দাঁড়িয়েছে। এই মেয়ে, কেডা তুমি? গাড়ির মধ্যে কি করো? অলি দ্রুত মাথা নেড়ে গাড়ি থেকে নেমে চারপাশে আলো ফুটছে। আশেপাশে তাকিয়ে দেখলো যে রেল স্টেশনের কাছাকাছি আছে। একটা স্বস্তির শ্বাস ফেলে অলি হাঁটা ধরলো, কিন্তু লোকদের নজর দেখে সে থমকে গেল। তার পায়ে জুতো নেই, জামাটাও নোংরা হয়ে গেছে, সেই সাথে প্রচুর ক্ষুধা লেগেছে। অলি এবার আর না পেরে একটা দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো, আশেপাশে কোথাও টাকা তোলার সিস্টেম আছে? দোকানদার অলিকে ইশারায় একটা বুথ দেখিয়ে দিল। অলি সেদিকে গিয়ে প্রথমবারের মতো টাকা তুললো। সে টাকা তুলতে চায়নি, কিন্তু এইভাবে যে ক্ষুধায় তারা মারা যাবে এছাড়া আর উপায় নেই। অলি ক্রেডিট কার্ড সমেত টাকাগুলো ব্যাগে না রেখে নিজের কাছে রাখলো। স্টেশনে অনেক সময় ব্যাগপত্র ছিনতাই হয়ে যায়, তাকে সতর্ক থাকতে হবে। অলি সেখান থেকে বেরিয়ে প্রথমে মার্কেটে ঢুকলো। নিজের জন্য বোরখা, নিকাব আর আরিশের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনলো। তারপর খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টে গিয়ে বসলো। যদিও অলি বেশি কিছু খেতে পারলো না, খুব সামান্য পরিমাণ খেলো। আরিশের জন্য হলে তাকে শেষ পর্যন্ত লড়াই করতে হবে। এরই মাঝে সিদ্ধান্ত নিল সে সিলেটে যাবে তার মায়ের বান্ধবীর বাড়িতে। এছাড়া অন্য কোথাও গেলে আলফি খুব সহজে তাকে পেয়ে যাবে। যেই ভাবা সেই কাজ। অলি একটি টিকিট কেটে ট্রেনে উঠল। অলির কথাগুলো শুনে নোমান কিছুটা স্বস্তি পেল। অলির দেওয়া ঠিকানা অনুযায়ী রাবেয়া আক্তারের বাড়ি এখান থেকে বেশি দূরে নয়। সন্ধ্যার আগে অলি আর নোমান রাবেয়া আক্তারের বাড়িতে এসে পৌঁছায়। দরজা নক করতে এক তরুণী দরজা খুলে দেয়। দরজা খুলে অলিকে দেখে তরুণীটি ভীষণ আনন্দিত হয়ে বলে, আরে অলি তুমি? হ্যাঁ রায়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, ভেতরে এসো। অলি আর নোমান ড্রয়িং রুমে এসে বসতে রায়া মাকে ডাকতে শুরু করলো, ওমা দেখে যাও কে এসেছে। রাবেয়া আক্তার কিচেন থেকে বেরিয়ে এসে অলিকে দেখে অপ্রস্তুত হয়ে পড়েন। অলি ভদ্রভাবে সালাম দিল, আসসালামু আলাইকুম আন্টি। রাবেয়া আক্তার সালামের জবাব দিলেন। যদিও তাকে অন্যমনস্ক লাগছে, তবুও জিজ্ঞাসা করলেন, কেমন আছো? ভালো আছি আন্টি, আপনার কি অবস্থা? ওভাবে কাউকে কিছু না বলে চলে এলেন যে? রাবেয়া আক্তার অলির উদ্দেশ্যে বললেন, সব কথা বলবো মা, তুমি এত দূর থেকে এসেছো, আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করো। অলি স্বাভাবিক গলায় বলল, না আন্টি, আমি শুধু জানতে এসেছি যে সেদিন আমি কিডন্যাপ হওয়ার পর ঠিক কী ঘটেছিল।
সেটুকু জেনে চলে যাব। রাবেয়া আক্তার অলির সাথে নোমানকে দেখে অবাক হলেন। এরই মাঝে চোখ পড়ল আরিশের উপর। বাচ্চাটা কার অলি? অলি আরিশের গালে হাত রেখে বলল, আমার ছেলে। রাবেয়া চমকালো। সে অলির প্রেগনেন্সির ব্যাপারে জানতেন। আসমা বানু বলছিল। স্বাভাবিক গলায় শুধলেন, জামাই কোথায়? তাকে তো দেখছি না। তার কাজ ছিল তাই আসতে পারেনি। উনি আমার বন্ধু, ওনাকে নিয়ে এসেছি। রাবেয়া আক্তার নোমানের উপর নিচ পরখ করে বলল, আরে এনাকে নিয়েই তো সেদিন তোমার আর জামাইয়ের মাঝে ঝামেলা হয়েছিল, তাই না? অলি অস্বস্তিতে পড়ে গেল। মিনমিনিয়ে বলল, সেদিন আলোর বাবা ভুল বুঝেছিল, এখন সত্যিটা জানে। রাবেয়া আক্তার মুখে হাসি টেনে বলল, আজকে তোমাদেরকে কিছুতেই যেতে দিচ্ছি না, সেদিনের ব্যাপারে সব কিছু বলবো, কিন্তু তার আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও। রায়া এগিয়ে এসে অলির হাত ধরে বলল, মা ঠিকই বলেছে, তুমি আমার সাথে চলো। অলি আর না করতে পারল না, রায়ের সাথে চলে গেল। এই বাড়িতে রাবেয়া আক্তার নিজের ছোট দুই ভাই আর দুই মেয়েকে নিয়ে থাকেন। নোমানকে ভাইয়ের রুমটা দেখিয়ে দিলেন। আপু, বাবুটা এত সুন্দর কেন? রিদির কথা শুনে রায় হাসলো। রিদি হচ্ছে রাধা ছোট বোন, ক্লাস 6-এ পড়ে, আর রায়া আবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। রায়া আরিশের গায়ে কাঁথা টেনে দিয়ে বলল, অলি দেখতে সুন্দর তো, তাই ওর বেবি সুন্দর হবে। রিদি একটু ভাবুক ভঙ্গিতে বলল, কিন্তু বাবুটা মোটেও অলি আপুর মতো দেখতে না। অলি হাত মুখ ধুয়ে বেরিয়ে এসে রিদির কথা শুনলো পায়, তবে কিছু বলে না। আচ্ছা আপু, তোমার বিয়ে হয়ে গেলেও কি এই বাবুটার মতো তোমার একটা বাবু হবে? কথা শুনে রায়া থতমত হয়ে গেল। এই মেয়েটা বড্ড বেশি পাকামো করছে। এই, তুই এসব কী বলছিস? আমার বিয়ের বয়স হয়েছে নাকি? রিদি মুখ বাঁকালো। তুমি তো অলি আপুর থেকে বড় ক্লাসে পড়ো, তবু তোমার বিয়ে হয়নি কেন? একটা চড় খাবে, যা গিয়ে পড়তে বস। এরকম করো না আপু, একটা বিয়ে করে নাও, আমারও না এরকম একটা বাবু চাই। তোর বাবু লাগবে? তুই বিয়ে করে নে না। তাহলে আমার বিয়ে দিয়ে দাও, আমার একটা বাবু চাই। রায় আবার ভীষণ হাসি পেল। বোকা মেয়ে, বেবি শুধু দেখতে সুন্দর হয়, পালতে বহুত কষ্ট হয়। কীরকম কষ্ট? এই যে বেবিকে গোসল করাতে, খাওয়াতে, ঘুমাতে, পড়াতে। রায় আর কিছু বলতে যাবে তার আগে কেউ বলে উঠল, বেবির হাগুমতো পরিষ্কার করতে হবে। কথাটা শুনে অলি, রিদি আর রায়া তিনজনের দরজার দিকে তাকালো। নোমান দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছে। রায়ের জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতে নোমান বলে ওঠে, সবচেয়ে ইম্পর্টেন্ট আর কমপ্লিকেটেড কাজ হচ্ছে বেবির হাগুমতো পরিষ্কার করা। আপনি সেটা বলতেই ভুলে গেছেন, আমি মনে করে দিলাম। রায়ের কপালে ভাঁজ পড়ল। লোকটার কথার মধ্যে বা হাত ঢোকাতে কে বলছে সেটাই বুঝতে পারছে না। শুনুন, আমি ভুলে যাইনি, উল্টে আপনি যেচে পড়ে এসে বলতে এসেছেন। নোমান কথা বলার না। অলি সামনে এসে দাঁড়ালো। আন্টি ডাকছে, চলো।
অলি মাথা নেড়ে আরিশকে কোলে তুলে হাঁটা ধরল। খাওয়া দাওয়া শেষে রাবিয়া আক্তার বলতে শুরু করলেন, সেদিন অলি কিডন্যাপ হওয়ার পর ভাই অনেক অসুস্থ হয়ে পড়ে। এরই মাঝে আসমা অপারেশন চলাকালীন মারা যায়। খবরটা শোনা মাত্র ভাইয়ের অবস্থা আরও খারাপ হতে শুরু করে। আমি তাকে সেই হসপিটালে ভর্তি করি, কিন্তু শেষ রক্ষা হয় না। ভাইয়ের ফোন তখন আমার কাছেই ছিল। এর মাঝে একজন লোক এসে আমাকে ভয়ভীতি দেখানো শুরু করে, বলে যে আমি যদি অলির কিডন্যাপের বিষয়ে কাউকে কিছু বলি তাহলে আমাকে গুম করে দিবে এবং আমাকে শহর ছাড়তে বাধ্য করে। ভুলবশত ভাইয়ের ফোনটা আমার ব্যাগেই থেকে যায়। পরবর্তীতে ভয় পেয়ে আমি সেটা ফেলে দিই। সব কিছু শোনার পর অলি স্তব্ধ হয়ে গেল। চোখের কার্নিশ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ছে। পড়তে খুব সন্তর্পণে মুছে নিল। আমাকে ক্ষমা করে দিও অলি, আমি সেদিন আমার পালিয়ে আসা উচিত হয়নি, আমার পুলিশের কাছে যাওয়া উচিত ছিল। অলি হাসার চেষ্টা করে বলল, না আন্টি, আমি এখানে আপনার কোনো দোষ দেখছি না। রাত ৯টা। ইয়াদ ধীর পায়ে বাড়ির ভেতরে ঢুকলো। তার একপাশে রূপসা, মুখটা ফ্যাকাশে। দুজনকে পাশাপাশি দাঁড়িয়ে থাকতে দেখে বাড়ির ভেতরের বাতাস মুহূর্তে ভারী হয়ে গেল। কারো মুখে কথা নেই, কিন্তু চোখগুলো বিস্ময়ে স্থির হয়ে আছে তাদের দিকে। সবার দৃষ্টি এড়িয়ে হনহন করে ভেতরে ঢুকলো আরবি। মুখবয়ে বরাবরের মতো অনুভূতি শূন্য। ড্রয়িং রুমে ঢুকতে ভারী শরীরটা ছুড়ে দিল সোফায়। কুশনের চাপা শব্দ চারপাশে নিস্তব্ধতা ভঙ্গিল ক্ষণিকের জন্য। হঠাৎ ছেলেকে চোখের সামনে পেয়ে নূরজাহান আর নিজেকে সামলাতে পারল না। কাঁপা হাতে ছেলেকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিল, বাবা কোথায় ছিলি? এরকমটা কে করে? ইয়ামিন মির্জা ব্যস্ত কণ্ঠে বললেন, তুই ঠিক আছিস তো? ইয়াদ হ্যাঁ বোধক মাথা নেড়ে মায়ের উদ্দেশ্যে বলল, আমি তোমাদের সামনে আসার সাহস পাচ্ছিলাম না, আসলে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। ইয়াদের কথা নুরনাহার কান্না থামিয়ে সোজা হয়ে দাঁড়ালো। একবার রূপসার দিকে গভীর চোখে চেয়ে ফের ইয়াদের পানে তাকালো। কি করছিস তুই? ইয়াদ ফ্লোরের দিকে তাকিয়ে বলল, আমি রূপকে বিয়ে করছি মা। কথাটা যেন বজ্রপাতের ন্যায় নুরনাহারের মাথায় আঘাত করল। কি, তুই মজা করছিস আমার সাথে? রূপসা এবার জড়সড় হয়ে দাঁড়ালো। ছোটো মামি তাকে আগের থেকে ততটা পছন্দ করে না, আর এখন তো ইয়ামিন মির্জা ইয়াদকে টেনে অন্য সাইডে নিয়ে গেলো। তোর মাথা খারাপ হয়ে গেছে, কি বলছিস এসব? আমি সত্যি বলছি বাবা। নুরনাহার দুপা পিছিয়ে গেল। এ কি করে ফেললো তার ছেলে? শাহনাজ বেগম সহ বাকি সদস্যরা স্তম্ভিত হয়ে গেল। নুরনাহার চিল্লিয়ে বলল, এটা তুই কী করলি হতভাগা, একটা বন্ধ্যা মেয়েকে বিয়ে করে নিয়ে এলি? কথাটা শুনে রূপসা দাঁড়িয়ে থাকা ক্ষমতা হারিয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল। এই কথাটা এত ভারী কেন? যতবার শুনে ততবার ভারসাম্য হারিয়ে ফেলে, ততবার মনে পড়ে প্রথম শুনেছে। আলভি এক মনে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছে। ফোনের স্ক্রিনে হাস্যোজ্জ্বল মেয়েটাকে শতবার দেখলেও যেন চোখ ভরে না। তার মনে পড়ে যায় সেদিনের কথা, যেদিন সে অলিকে নিয়ে এবারে চৌকাঠে পা রেখেছিল। সেদিন অলির পেটে আরিশ ছিল, আর আজ রূপসা বউ হিসাবে এই একই চৌকাঠে পা রেখেছে, তবে বন্ধ্যাত্ব নিয়ে। আলভি এই দৃশ্যগুলো এনজয় করার জন্য তো বাঁচিয়ে রেখেছে ওদের। পুরো এক ঘন্টা যাবৎ বাকবিতণ্ডতার শেষে অবশেষে ইয়াদ সবাইকে বুঝিয়ে শুনে রূপসাকে নিয়ে ভেতরে প্রবেশ করার অনুমতি পায়। নুন্নাহার বা কী করবেন, একমাত্র ছেলে রেগেমেগে চলে গেলে। সে অবশ্য জানে ইয়াদের উপরে উপরে হাসি খুশি দেখালেও ভেতরে ভেতরে ভীষণ জেদি। ইয়াদ রূপসাকে নিয়ে নিজের রুমে চলে যায়। অবশ্য রূপসা পায়ে হেঁটে যায়নি, ইয়াদ তাকে কোলে নিয়ে এসেছে। আলভি এককভাবে বসেছিল। তাকে এভাবে বসে থাকতে দেখে উর্মিলা শাহনাজ বেগম এগিয়ে গেলেন। এভি, ইয়াদ এটা কী করলো? আলভি প্রাণহীন কণ্ঠে জবাব দিল, যেটাই সেটা যেটা তোমরা আমাকে দিয়ে করাতে চেয়েছিলে। উর্মিলা মাকে থামিয়ে ভাইয়ের কাঁধে হাত রাখলো, ভাইয়া ডিনার করে নিবি, আমি খেয়ে এসেছি। উর্মিলা একটা শ্বাস ফেলে ভাইয়ের দিকে তাকালো, কি খেয়েছিস? তোর কি মনে হচ্ছে ইদানিং একটু একটু বেশি ওসব খাচ্ছিস? কোন সব? শাহনাজ বেগম আফসোস করে বললেন, তুই এরকম না করে বউকে খোঁজার চেষ্টা কর। মেয়েটা অভিমান করে চলে গেছে, তোর কি ওকে খুঁজে এনে মান ভাঙানো উচিত নয়? উর্মিলা তাল মেলালো, হ্যাঁ ভাইয়া, তুমি সবসময় ভাবির কথা এড়িয়ে যাস কেন? আলভি কোনো উত্তর দিল না, নিঃশব্দে অলির ছবির দিকে তাকিয়ে রইল। শাহনাজ বেগম একটা শ্বাস ফেলে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালেন। এদিকে আলভি ফোনের স্ক্রিনের উপর হাত রেখে ধীরে ধীরে ঠোঁট নাড়ল। প্রথমে শব্দগুলো স্পষ্ট হয়নি, পরে বোঝা গেল সে আস্তে আস্তে গাইছে, ভাড়া কইরা আনবি মানুষ কান্দি মোর লাশের পানে, চারিদিকে রাখবি নজর সেনা যেন দেখতে আসে, সে যদি পায় সে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগাইতে হবে যদি গো তোর নয়ন ভাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। গানটা শুনে শাহনাজ বেগম থমকে গেলেন। উর্মিলা অবাক চোখে ভাইয়ের দিকে চেয়ে রইল। আলভির চোখের সামনে ভেসে উঠল অলির নামাজ আদায় আর কোরআন তেলাওয়াতের দৃশ্য। গান থামেনি, বরং আরও ভারী হয়ে উঠল। প্রতিটি লাইন যেন আলভির বুক ফুঁড়ে বেরোচ্ছে। তার হৃদয় যেন পবিত্র ওই মদিনার মাটি, আমি তার হৃদয়ে বিছাইছি জায়নামাজের পাটি রে জায়নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলিত সে হাত জোড়া হাতে, আখেরাতের পরে যেন আমার এসে ভালোবাসবে, চারিদিকে রাখবি নজর সেনা যদি দেখতে আসে।
আলভির চোখ বয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল অলির ছবির উপর। আলভি ঝাপসা চোখে অলির স্নিগ্ধ সরল মুখের পানে তাকিয়ে ধরা গলায় পুনরায় বলে উঠল, ভাড়া কইরে আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে নজর রাখবি সে না যেন দেখতে আসে। সে যদি খবর পায়রে খবর, কেমনে দিবি লাশের কবর, আমারে জাগিতে হবে যদি গো তার নয়ন ভাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। শাহনাজ বেগম ছুটে এসে আলভিকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠলেন, এসব তুই কি বলছিস এবি? আমি এক মুহূর্তের জন্য ওর ভালোবাসা অনুভব করছিলাম, মনে হচ্ছিল আমি ওর ভালোবাসা পেয়ে গেছি, কিন্তু আমি ভুল ছিলাম মা। ও কখনোই আমাকে ভালোবাসেনি, একটুও না। কেন ভালোবাসলো না? আলভি বিলাপ শুনে এবার উর্মিলা চোখ জোড়া ভিজে এলো। আলভি কান্না জড়িত কণ্ঠে হেসে হেসে বলে উঠল, ওকে এনে দাও মা, ওকে এনে দাও, আমি আর পাচ্ছি না, আমি ওকে ছাড়া শেষ হয়ে যাচ্ছি। 15 বছর বয়সী মা গল্প পর্ব 32, পুরো গল্পটা প্লেলিস্টে পাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.